নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আমরা তো সবাই মহাকবি কালিদাসের কথা শুনেছেন, কিন্তু তিনি মুখ্য কালিদাস থেকে কীভাবে মহাকবি কালিদাস হলেন সেই গল্পই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবেন আর একটা লাইক দিয়ে দেবেন, যাতে আমাদের motivation আরও বেড়ে যায় আপনাদের এরকম নতুন নতুন কাহিনী শোনানোর জন্য। চলুন বন্ধুরা, শুরু করা যাক। কালিদাস ছোটবেলায় তার বাবা মাকে হারান। রাখাল গোত্রের কিছু মানুষ তাকে লালন পালন করে, ফলে তার পড়াশোনা করার কোনো সুযোগ হয়নি। তিনি দেখতে ছিলেন খুব সুন্দর, একদম রাজপুতদের মতো। দেখতে দেখতে সুন্দর হলেও তিনি ছিলেন একদমই মুখ্য। তার বোধ বুদ্ধি ছিল বড্ডই কম। তিনি এতটাই মুখ্য ছিলেন যে যে কেউ কেউ তাকে খুব সহজে বোকা বানিয়ে চলে যেত। ফলে গ্রামের অন্যতম মুখ্য হিসেবে তিনি গণ্য হতেন। নিজের ভালো মন্দের বিচার করার ক্ষমতাও তার ছিল না। একদিন কিছু কাঠের দরকার হলে কালিদাস একটি গাছের ডালের বসে ওই ডালটি কাটতে শুরু করেন। সেই সময় ওখান দিয়ে এক পথিক যাচ্ছিলেন। তিনি কালিদাসকে গাছ কাটার সব সঠিক উপায় বলে দিলেও কালিদাস তা বুঝতে পারল না। গাছ কাটতে গিয়ে গাছের ডালের সাথে সে নিজেও পড়ে গিয়ে আহত হলো। আর এই খবর সারা গ্রামে ছড়িয়ে পড়লো। কিন্তু এরপরেও তিনি নিজেকে শুধরালেন না। ওখান দিয়ে সারদানন্দ নামে এক রাজা যাচ্ছিলেন। তিনি খুব ছিলেন খুবই সুশাসক। মহারাজা সারদানন্দের এক কন্যাও ছিলেন, তার নাম ছিল বিদ্যাবতী। তিনি ছিলেন অতীব সুন্দরী ও খুব জ্ঞানী। ছোট থেকেই বড় বড় পণ্ডিতরা তাকে জ্ঞান প্রদান করেছিলেন। বেদ, সাহিত্য, সংস্কৃত সব কিছুতেই তার অগাধ জ্ঞান ছিল। তার কাছে তার কাছে অনেক বড় বড় পণ্ডিতেরাও হার স্বীকার করতে বাধ্য হতো। রাজকুমারী বড় হলে মহারাজা তার বিবাহ দেওয়ার কথা ঘোষণা করেন। কিন্তু রাজকুমারীর শর্ত ছিল যে সে এমন কাউকে বিবাহ করবে যে সে তার থেকে হবে অধিক জ্ঞানী এবং তাকে তর্কে হারাতে পারবে। তার সুন্দরতা ও জ্ঞানের কথা শুনে দূর দূর থেকে অনেক রাজা আসলেন তাকে বিবাহ করার ইচ্ছা নিয়ে, কিন্তু সকলেই তার জ্ঞানের কাছে হেরে গেলেন। এইভাবে অনেক রাজা ও জ্ঞানী লোকেরা তর্কে হারিয়ে দেওয়ার ফলে তিনি অত্যন্ত অহংকারী হয়ে উঠেছিলেন। এরপর মহারাজা অনেক শাস্ত্রের জ্ঞানীগুণী ব্যক্তিদের আমন্ত্রণ জানিয়ে এক সভার আয়োজন করলেন এবং ঘোষণা করলেন যে রাজকুমারীকে শাস্ত্রজ্ঞানে হারাতে পারবে তার সাথেই তার বিবাহ হবে। কিন্তু রাজকুমারী জ্ঞানের কাছে সকলেই পরাজয় স্বীকার করতে বাধ্য হলো। ফলে তারা সকলে অপমানিত হলো এবং তাদের আত্মমর্যাদায় আঘাত লাগলো। এরপর তারা স্থির করলো যে যা করেই হোক তারা রাজকুমারীর দর্প চূর্ণ করবে। জ্ঞানে তাকে কোনো মতেই হারাতে পারবে না। তাই তারা তাই তারা পণ করলো যা করেই হোক রাজ্যের সব থেকে মুখ্যের সাথেই রাজকুমারীর বিবাহ দেবে, তবে তারা শান্ত হবে। ফলে তারা সকলে মিলে গ্রামের সব থেকে মুখ্য ব্যক্তির সন্ধানে বেরিয়ে পড়ল। তখন তারা এক ব্যক্তিকে দেখতে পেল যে যে গাছের ডালে বসে ওই ডালটিই কাটছে। তারা তাকে নিচে নামালো। সে ছিল কালিদাস। কিন্তু এখন সমস্যা হলো তারা ওই ব্যক্তিকে কিভাবে জ্ঞানী সাজাবে এবং বিবাহের জন্য রাজি করবে। এদিকে হঠাৎ গাছ থেকে নামিয়ে আনায় লোকটি ভীষণ রাগ করলো। সে তাদের দিকে একদৃষ্টে তাকিয়ে থাকলো। পণ্ডিতরা তাকে বলল, আপনি কি কিছু খাবেন? কিন্তু সে কিচ্ছু বলল না। এভাবে সবাই নানা কথা বলতে লাগলো, কিন্তু সে কিছুই বলল না। তখন পণ্ডিতরা মুশকিলে পড়ে গেল, কারণ তারা চাইছিল যে যে করেই হোক এই মুখ্য জ্ঞানীকেই জ্ঞানী হিসেবে সাজিয়ে রাজমহলে নিয়ে যেতে হবে এবং রাজকুমারীর সাথে তার বিবাহ দিতে হবে। তখন তারা সবাই মিলে আলোচনা করতে লাগলো কি করে এই ব্যক্তিকে রাজি করানো যায়। এমন সময় এক পণ্ডিত ওই ব্যক্তিকে বলল, আমাদের রাজকুমারী খুবই সুন্দর, তার জন্য আমরা পাত্র খুঁজছি।
আপনাকে আমাদের পছন্দ হয়েছে, আপনি কি তাকে বিবাহ করতে প্রস্তুত? তখন কালিদাস মনে মনে খুব খুশিই হলো। সে ভাবলো রাজকুমারীকে বিয়ে করলে ভালোই হবে, তাকে থাকা খাওয়ার আর কোনো চিন্তা করতে হবে না, কাজের সন্ধানে ঘুরে বেড়াতে হবে না এবং তাকে নিয়ে কেউ আর হাসাহাসিও করবে না। কালিদাস তখন বলল, হ্যাঁ আমি বিয়ে করতে চাই। তখন পণ্ডিতরা বলল, আমরা তোমাকে বিয়ে করিয়ে দেবো, কিন্তু আমাদের একটা শর্ত আছে। তিনি বললেন, ঠিক আছে, বলুন কি করতে হবে। তখন পণ্ডিতরা বললেন, তো আমরা তোমাকে বস্ত্র দেব, তোমাকে শুধু ওই বস্ত্র পরে চুপ করে বসে থাকতে হবে, যে যাই বলুক তুমি কোনো কথা বলতে পারবে না। কালিদাস রাজি হয়ে গেল। পণ্ডিতরা তাকে বিদ্যমানের পোশাক পরিয়ে রাজসভায় নিয়ে গেল। তখন সকলে সেখানে দেখে রাজা ও রাজকুমারী বিদ্যাবতী অবাক হয়ে গেল এবং বলল, একবার হেরে গিয়েও আপনাদের শিক্ষা হয়নি, আপনারা আবার এসেছেন কেন? তখন তারা বলল, আপনার জ্ঞানের কথা শুনে আজকে আমাদের গুরুদেব এসেছেন আপনার সাথে প্রতিযোগিতা করতে, কিন্তু তিনি মৌনব্রত করেছেন, তাই তিনি কোনো কথা বলতে পারবেন না। সকল প্রশ্নের উত্তর তিনি আমাদের ইশারা করে বলবেন আর আমরা সেগুলো আপনাকে বলবো। রাজকুমারী এতে রাজি হয়ে গেলেন। এরপর একটা বড় প্রতিযোগিতা সভার আয়োজন করা হলো এবং যথাযথ সময়ে তা শুরু হলো। তখন রাজকুমারী ইশারা করে সমস্ত কথা বলতে শুরু করলেন। প্রথমে তিনি একটা আঙুল দেখালেন, যার অর্থ হলো ব্রহ্মাই হলেন সব তত্ত্বের মূল। তখন মুখ্য কালিদাস ভাবলেন, রাজকুমারী নিশ্চয়ই ওই আঙুল দিয়ে তার এক চোখ খোঁচা করে দিতে চাইছেন। তখন তিনি রাজকুমারীকে দুই আঙুল দেখিয়ে বোঝাতে চাইলেন রাজকুমারী তার এক চোখ খোঁচা দিলে তিনি তার দুই চোখেই খোঁচা দেবেন। কিন্তু পণ্ডিতরা বললেন যে তাদের গুরুজি বলছেন ব্রহ্মাই সব কিছু হতে পারে না। তিনি দুটো আঙুল দিয়ে বোঝাতে চাইছেন ব্রহ্মা ও জীব হলো মূল তত্ত্ব, এরা দুজন এক হলে তবেই সমস্ত কিছু পূর্ণতা পাবে। রাজকুমারীর মনে হলো এটাই উত্তরটাই সঠিক। এরপর বিদ্যাবতী তার পাঁচটা আঙুল দেখিয়ে বোঝাতে চাইল পৃথিবী, বায়ু, জল, অগ্নি ও আকাশ, এগুলি হলো পাঁচ তত্ত্ব। কিন্তু মুখ্য কালিদাস ভাবলো রাজকুমারী তাকে থাপ্পড় মারতে চাইছে, তাই সে রাজকুমারীকে ঘুষি দেখালো, যার অর্থ হলো রাজকুমারী তাকে থাপ্পড় মারলে সেও তাকে ঘুষি মারবে। ওই পণ্ডিত তখন বলল, এর মাধ্যমে তাদের গুরুজি বোঝাতে চাইছেন যে এই পাঁচ তত্ত্ব আলাদা আলাদা কার্যকর করতে পারে না, কিন্তু তা মিলেমিশে একাকার হয়ে যায় তা যখন তখনই তা বিশ্ব ব্রহ্মাণ্ড হয়ে ওঠে। এইভাবে প্রতিযোগিতা চলতে থাকলো। অবশেষে রাজকুমারী ওই মূর্খ কালিদাসের কাছে পরাজিত হলো। ফলে তার সাথে রাজকুমারী বিয়ে হয়ে গেল। বিবাহের পর রাজকুমারী বুঝতে পারলো ওই ব্যক্তি একেবারেই অশিক্ষিত বোকা, ছলনা করে তার সঙ্গে বিয়ে দেওয়া হয়েছে, ওই মুখের সাথে বিবাহ দেওয়া হয়েছে। ফলে রাজকুমারী ভীষণভাবে অপমান করে তাকে তাড়িয়ে দেয় এবং বলে, কোনোদিন আমার উপযুক্ত হতে পারলে তবেই আমার সামনে আসবে। এই কথা শুনে কালিদাস খুব আঘাত পায় এবং সে মা সরস্বতী তপস্যা আরম্ভ করে। তার তপস্যায় খুশি হয়ে মা সরস্বতী তার উপর কৃপা করেন এবং তাকে মহাজ্ঞানী হয়ে ওঠার আশীর্বাদ দেন। এরপর তিনি নানা বিষয়ে জ্ঞান অর্জন করে মুখ্য কালিদাস থেকে মহাকবি কালিদাস হয়ে ওঠেন। তিনি যখন তার স্ত্রীর কাছে ফিরে যান তখন বিদ্যাপতি তার জ্ঞান ও পাণ্ডিত্য দেখে অবাক হয়ে যান। কালিদাস বিদ্যাপতিকে তার তার প্রথম গুরুর স্বীকৃতি দেন। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনাদের কাছে প্রথম ভিডিও নোটিফিকেশানটা চলে যায়। জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে।